বাটি আনবে তো দুটো, ওই যে ইয়েটা ঢালতে হবে। ও ছাঁচটা বললাম ঘরে নিয়ে এসো কেন? কথা ও শোনার লোক নয়।
শুনবো না তো। তুই কার কথা শুনিস?
মরগে জানা তুই কাশিস, আমার আমি আমি তো আর কাশিনি।
তুই কার শুনিস?
নিয়ে আয়।
কার কথা শুনিস সেটা ভাব।
আচ্ছা আমার ভুলে গেছি, আমি বলছি তো আমি ভুলে গেছি। এই ইচ্ছা করে
ইচ্ছা করে করেছিস তুই এটা, ইচ্ছা করে, ইচ্ছা। আমি বলবো তো তুই ইচ্ছা করে করেছিস এটা।
কেউ ইচ্ছা করে করে,
ইচ্ছা করেই তুই করেছিস।
এই জন্যই তো রাগটা ধরে। এই জন্যই
তুই ইচ্ছা করে করিনি। মেয়ে ছেলেরা ওইসব বলে,
এসব বলে। আমি আমি আমার মনে নাই ওটা।
তুই ইচ্ছা করে করেছিস।
বাট হ্যাঁ ইচ্ছা করে করেছি করেছি, যাও জামা মেরে দেবে নাকি আমাকে মেরে দাও।
আমি মেয়ে মেরে দিই দিদি লোককে মারবার জন্য এসব করেছিস।
হ্যাঁ আমি লোককে কেন মারতে যাবো? আমি লোককে কেন মারতে যাবো? লোককে মেরে আমার কি লাভ? লোককে মারতে যাবো?
লাভ আছে কোনো কারণে, কেউ মানে ইয়ে সুপারি দিয়েছে হয়তো, কেউ মেরে সুপারি দিয়ে যায় হয়তো, মারা দিয়ে মারা ওকে মেরে দে, মারা তোকে আমি মানে পঞ্চাশ হাজার টাকা দেবো।
সুপারি তোকে দেবে, আমাকে দেবে না। হ্যাঁ হুম, সুপারি দেবে না, পান দেবে, তোকে দিয়েছে মনে হয়।
তুই বাজারে থাকি অনেক লোক যা আসা করে, বলেছে হয়তো মেরে দে ওকে,
হুম হ্যাঁ তোকে মেরে আমার বাল হবে। হ্যাঁ
সুপারি দিয়েছে হয়তো।
তো কি মনে হয় বলেছে যে ওর পিছনে লেগে লেগে দেখবি একদিন নিজে টপকালে টপকাবে, আর না টপকালে হচ্ছে তুই মেরে দিবি, তাহলে তোর ভালো হবে, রাস্তা ক্লিয়ার। ওইসব গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে ওরকম, তুইও হাওয়া আমার মতো তুইও হাওয়া লাগাতে পারবি তাহলে, বুঝলি?
সুপারি
তাড়িয়ে দে বউ ফৌ, ওসব ওসব থেকে কোনো লাভ নেই ওসব।
সুপারি দিয়েছে কে?
হ্যাঁ তোকে দিয়েছে মনে হয়,
কে সুপারি দিচ্ছে?
কে দিচ্ছে সেটাই দেখ, তোকে কে দিচ্ছে? আমাকে তো কেউ দেয় না, আমি তোর পিছনে লাগি না, তুই লাগিস আমার পিছনে, আমি লাগি না। নিজে এসে বসে পড়লো, ছেলেটাকে ডাকবে কিচ্ছু।
ফোন সেই নাম্বার হাত ছেলেটা কোথায় যাচ্ছে আমি করে জানবো?
তো আমি তো সে তখন থেকে জিজ্ঞেস করেছি, ও আমার পিছনে লাগার সময় ঠিক আছে, আর এদিকে যে ও ছেলে নেই ঘরে, সেই বেলার হুঁশ থাকে না।
তুই কি চোখে দেখিস না? হ্যাঁ, আবার এদিকে আসে, ওই তো জল।
এখানটা বস বস।
হ্যাঁ, পাই পাই করে ঘুরে যাবে সব, এত উল্টো বলার মতো। তুমি ঢালবে তো, এটা কি করছো? ভাতের গামলাটা বার করে নিয়ে আসো।
উঠোনে নিয়ে যাবো।
ভাত নাই কি খাবে খাও, বেশি না হলে।
ভাত নাই কি? সব খেয়ে নিয়েছিস ভাত?
হ্যাঁ, সব খেয়ে নিয়েছি, চারবার করে ভাত খেয়েছি তো আমি। ভাত খেয়েছি আজকে?
ভাত খাওয়া নিস?
খেয়েছি,
তা কি খেয়েছিস?
কিচ্ছু খাইনি।
বিরিয়ানি মেরেছো, দেরি করে এসেছো, আমি জানি না, আমরা বসে থেকে থেকে দুটো সময় ভাত খেয়েছি।
হ্যাঁ, বিরিয়ানি খাবো না, আরো আরো কিছু খাবো।
হুম হুম
পয়সা সস্তা লোকের, আমাকে বিরিয়ানি খাওয়াবে।
মা
ফোন কর, জিজ্ঞাসা কর ফোন করে।
আবার টাটার দোকান চলে যাচ্ছে। না তাহলে এমনি এমনিতে করে তোমাদের করায় না, কয়েকদিন কাজ করালে একটু পয়সা দেয়।
সে এখন কি করে দেবে? কি এনেছে এটা?
মুরগি গলার মতো।
তোর মানে খাওয়ার সময় হলে সব পাই, কি বলবো তোকে আমি, আমার আর কিছু বলার নাই। দেখো না কতগুলো ভাত আছে,
তাহলে মাছটা হয় ভাত দেয়নি তা
মাছটাই খেয়েছি,
মাছটা খেয়েছিস? তাহলে রেশনের চালানো নেই,
চালানো নেই, চাল নাই, বিস্কুট নাই, কিছুই তো নাই।
চাল নিয়ে এসে পয়সা দিয়ে
জল দাও না ভাতটায়,
ভাতটা কেমন হয়ে গেছে একটা।
তাহলে মুড়ি খাও, ভাতের জায়গায়
তোমরা ভাতে জল, ভাতটা খেয়ে জলটা দিতে পারিস না। দুপুরবেলা তোকে জল ঢালা ভাত খাওয়াবো এবার থেকে দেখবি না জল
জল দিয়ে দেবে। আমার আমার কোনো আপত্তি নাই, তোমার যদি ইয়ে থাকে জল দিয়ে দেবে।
কেন তুই তোমার ভাতটা খেয়ে জলটা রাত দেখিয়ে নে, চোখ মুজেছিলি ভাত খাওয়া নে, ভাত খাওয়া বললে হবে আমার এই কটা ভাত ছিল,
আমি আমি দেখিনি, ভাত খাইনি আমি, বিশ্বাস করে না, ভাত খাইনি বলছে আজকে।
আমি ভাত বাড়ি বেরিয়ে
আমি আজকে সারাদিন ভাত খাইনি, এই এখন মুড়ি খাবো।
তোর এখনো মনে হয় হ্যাঁ অনেক কিছু বলবি।
তাহলে আমার মানে আনে আনে জলের বোতল
এই ভাত খাওয়া যায় নাকি? নিয়ে গেছে
নষ্ট হয়ে গেছে, খাবে। মুড়ি খেয়ে নাও, মুড়ি খেয়ে নাও, ওকে দাও মুড়ি দাও, তুমি মুড়ি
ওদের ভাত আছে নাকি এক মুঠো দিতে পারো না।
না।
মুড়ি খাও তো, মুড়ি আছে। একদিন ও
কচি খাই নাকি দিয়ে করে, আমি এগুলো খেয়ে নিচ্ছি। গলা মারা
ওই বুঝবে না, ওই ভাত খাবে। দেখো মুড়ি দাও, কিচ্ছু হয় না, ভাতগুলো জল দিয়ে ধুয়েছো আর কোনো ইয়ে নেই।
কিচ্ছু নেই মা, সারা সারাদিন এত গরম ছিল, জলটা ঢেলে দিই মারা, কত জলন জলাবি রে তুই মারা, কত জলন জলাবি। আর সারাদিন মারা বুঝতে।
তুই গলা টিপে মেরে দে, মুক্তি পেয়ে যাবি। তোকে জ্বলাই যখন মেরে দে, শান্তি পেয়ে যাবি, তুইও শান্তি আমিও শান্তি।
আর ফোন ফোন
আরে আবার সেই ফোন, আবার ফোন।
ফোনে মারা মাথাটা গেছে, ফোন ফোন করে
মুড়ি খাবে, ভাত খাবে, ওই ভাত খাবে।
জীবনটা শেষ করে দিল।
হুম, আরে নুন দে না
কালকে ভাত হলো তাহলে কি হলো? কালকে ভাত ছিল না, কালকে তো ভাত করে খাওয়া দাওয়া
না। এই থালাটা দেখি, থালাটা
এবার মুড়ি খেয়ে ভালো হবে মনে এত নিয়ে নেবো না আমি। হ্যাঁ
না, আবার
একটা তো কাপড় জামা কিছু এসে দুপুরে প্রত্যেক দিন একদিন শরীর খারাপ মানে মানুষ মেনে নেবে, প্রত্যেক দিন একদিন কত একটা কাপড় জামা গুছিয়ে না কিছু করিস না।
তুমিও তো কিছু করো না, তুমিও
এই কি মারা তুই তুই বকবি না, এই মারা কত আমি কাজ করবো না তুই কাজ করবো?
তোমাকে তো দেখলাম এসে শুয়ে আছো,
ওই কাজ কখন আধ ঘন্টা হয়ে গেছি, তারপরে বাবা আবার গেছে বাইরে শুয়ে আধ ঘন্টা আজকে সুসার উঠে দিন রাত ফোন ফোন ফোন,
আমিও তো আধ ঘন্টা শুয়েছি। তাহলে বাসনগুলো কে মাজে? হুম হুম,
বাইরে দুটো তো বাসন, দিন রাত ফোন হচ্ছে, কতক্ষণ হাঁটতে হয় মারা কে জানে।
তুমিও তো হাঁটো।
বাল গাঁটে কাজের সময় যেখানে ঘাটে আরে ওই যতক্ষণ ঘাটে
হুম,
সবসময় আগে করলাম দেখি না, ফোন দোকানে ফোন মারতাম, যখনই যাই কিছু না ফোন আসবে,
হ্যাঁ, তুমি দোকানে গেলে আমাকে ফোন ঘাটতে দেখো, আমায় ফোন ঘাটার জন্যই কাজে রেখেছে।
তবু রাখি রাখি। যেদিন জল পড়ছে সেদিন দিলাম ও বসে বসে দিয়ে খুব জল হচ্ছে।
হুম।
আর ভিজে ভিজে দিন গেলাম, তখন দেখি ওখানে তুমি বসে সামনে ও বসে বসে কি কাটছে। সেদিন বেড়াতে দোকান গেলে বলেছিল না, ফোন না বললে সব।